এই আরেকবার পড়ছে কাতলা, শিকারীরা রেডি হয়ে যাও।
দমদম ক্যান্টনমেন্ট ধোপা পুকুর প্রতিযোগিতার আগে আজকে ৮০০ কেজি কাতলা ও রুই মাছ ছাড়ল।
বাম্পার সাইজ, কোনো টেম্পার নেবে না কেউ।
তার পাশাপাশি প্রতিযোগিতার বিস্তারিত খবর এখানে তুলে ধরলাম, সবটাই পেয়ে যাবেন এই ভিডিও থেকে।
সুন্দর সাইজ কাতলা মাছের। 43, নামা নামা নামা, 43। ভালো সাইজের মাছ।
আপনারা দেখছেন মাছের গাড়ি ঢুকছে।
এবার আরেক গাড়ি আসছে,
দমদম ক্যান্টনমেন্ট ধোপা পুকুরে ২৯তম বাৎসরিক মৎস্য প্রতিযোগিতার শুভ সূচনা ১১ই মে রবিবার থেকে।
এই যে মাছ আসছে আরেক গাড়ি। এই মাছ আগে পড়ো। এই গাড়ির নাম্বার হচ্ছে 15D 4590।
প্রবেশ মূল্য সদস্যদের জন্য ২৩০০ টাকা, অতিথি শিকারী ২৫০০ টাকা।
এটা আরেকটা অন্য গাড়ি।
প্রতিযোগিতায় দুইখানি ছিপ ও ৬ কাটা বড়শি ফেলা যাবে।
শিকারীরা সবাই কাছা দিয়ে রেডি হয়ে যাও,
মোট প্রতিযোগিতা ৯ দিন।
মোট 9 দিনের
প্রতিযোগিতা এখানে দিনগুলি হলো মে মাসের ১১, ১৩, ১৫, ১৭, ১৮, ২০, ২২, ২৪ ও ২৫শে মে।
একদম রেডি হয়ে যাও।
অন্তিম দিনে পুরস্কার বিতরণী করা হবে এই পুকুর পাড় থেকেই। কন্ট্যাক্ট নাম্বার বাপ্পাদা এবং অনিলদা আমি দিয়ে দিয়েছি, এই নাম্বারগুলিতে ফোন করে আপনারা বিশদে খোঁজখবর নিতে পারেন এই প্রতিযোগিতার। ১৫০০ টাকা দিয়ে booking নেওয়া চলছে।
আর বাড়ির পিছনে লেখা চল বাসন্তী।
লটারির আগে বাকি টাকা মিটিয়ে দিতে হবে। প্রতিদিন ৩৩টি সিটের লটারি হবে। সকাল ৮টা থেকে বিকেল ৫টা ৩০ পর্যন্ত ছিপ ফেলা যাবে। সকাল ৮টা থেকে সকাল ৯টা পর্যন্ত চার মশলা করা যাবে। ভাত পোলাও ও মেথা ছিটা মারা যাবে সারাদিন।
এই গাড়ি 4590, এই গাড়ি খালি হবে এখন।
ছাতু, পাউরুটি টোপ হিসাবে ব্যবহার করা যাবে। বাদাম খোল, সুজি, কেমিক্যাল কঠোরভাবে নিষিদ্ধ প্রতিযোগিতায়।
আগে এক গাড়ি খালি হয়ে গেছে, আবার পরশু দিন দু গাড়ি আসবে, কোনো ব্যাপার নেই।
বাদাম খোলের পুর বা ল্যাপিং কোনোভাবেই কিন্তু আপনারা ফেলতে পারবেন না। ভাষা, তলভাষা, ফিডার কোনো রকম ভাষা জাতীয় টোপ ব্যবহার করা যাবে না।
পরশু দিন আবার দু গাড়ি আসবে, সব রেডি হয়ে যাও। এই যে হচ্ছে শিকারীরা, মাল নামছে,
পুকুর পাড়ে মদ্যপান ও অশ্লীল ব্যবহার কঠোরভাবে নিষিদ্ধ। পুকুরের টোপ ৬০ ফুট পর্যন্ত ফেলা যাবে, তার অধিক কিন্তু ফেলা যাবে না।
এই যে মাছ নামছে, অল্প দেবে ভাই, মাছ বেশি লোড দেবে না।
৫টা ৩০-এর পর মাছের ওজন করিয়ে নিতে হবে শিকারীদের নিজ দায়িত্বে।
এই মাছ পড়ছে কম্পিটিশনের মাছ।
কমিটির পক্ষ থেকে শিকারীদের জন্য সকালে চা, বিস্কুট ও জল, দুপুরে দুইজনের জন্য মিল, বিকেলে চা ও বিস্কুট প্রদান করা হবে, এরকমই জানিয়েছেন। এবার পুরস্কার সম্পর্কে জেনে নেওয়া যাক।
এই হচ্ছে মাছের সাইজ, বাম্পার সাইজ মাছ, 4 কিলো 4.5 কিলো, সুন্দর মাছ।
প্রথম পুরস্কার ৩৫,০০০ টাকা নগদ, দ্বিতীয় পুরস্কার ২৫,০০০ টাকা নগদ, তৃতীয় পুরস্কার ১৫,০০০ টাকা নগদ, চতুর্থ পুরস্কার ১০,০০০ টাকা নগদ, পঞ্চম পুরস্কার ৮,০০০ টাকা নগদ, ষষ্ঠ থেকে দশম পুরস্কার ৪,০০০ টাকা করে প্রত্যেককে।
চলে আসো। কার কার দরকার ছিল 4 কিলো সাইজের মাছ? কার কার দরকার ছিল 4 কিলো সাইজের মাছ? কার কার দরকার ছিল?
প্রথম ৩ দিনের সিট আপাতত booking হয়ে গেছে, এর মধ্যেই বাকি দিনগুলির কিছু সিট booking হয়েছে, কিছু ফাঁকা আছে।
কার কার দরকার ছিল মাছ, বড় মাছ? বালি লেগেছে, বালি লেগেছে।
আজ ২৩/৪/২০২৫ বুধবার এই পুকুরে ৮০০ কেজি কাতলা ও রুই মাছ ছাড়া হয়।
সবাই রেডি হয়ে যাও। 4 কিলো 5 কিলো সাইজের মাছ ধরার জন্য কম্পিটিশনে পড়ছে।
তার কিছু অংশ আমি আপনাদের জন্য তুলে ধরেছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন কীরকম কী মাছ ছাড়া হলো।
পুরো গরম পুকুর। এই মাছ চলে যাবে।
আরও কিছু মাছ ছাড়ার কথা আছে, খবর পেলে অবশ্যই আমি আপনাদের সামনে তুলে ধরব।
গুনে ফেলো, গুনে ফেলো, গুনে ফেলো, মাছ গুনে ফেলো, গুনে ফেলো, মাছ জলে চলে যাচ্ছে।
আর শিকারীদেরকে বলবো অবশ্যই খোঁজ খবর নিয়ে জেনে বুঝে তবেই প্রতিযোগিতায় অংশগ্রহণ করবেন কি করবেন না সেটা আপনাদের ব্যাপার, তবে খোঁজ খবর নিয়ে যাচাই করে তবেই কিন্তু সিট নেবেন।
হ্যাঁ, এই যে সুন্দর সাইজ পুরো চলে যাচ্ছে কম্পিটিশনের শিকারীরা।
আমার কথা শুনে বা কমিটির কথা শুনে কোনো সিদ্ধান্ত নেওয়ার প্রয়োজন নেই। তাহলে আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তীতে নতুন ভিডিওতে নতুন কিছু খবরের আদান প্রদান করার জন্য।
কাতলা পড়ছে।
কাতলা মাছ আগে রুই মাছ দাও, নাহলে হবে না।
নাহলে হবে না। কেন বলতো, পাল্লা ছোট হয়ে যাবে। আর এরা গেলে হবে না।
একটা হাঁড়ি নামাও নিচে আগে জল দিয়ে, দু একটা ছোট মাছ থাকলে হয়তো তুলে দিবি।
আচ্ছা ঠিক আছে, দাঁড়াও দাঁড়াও,
কি মাছ নামাবে বুঝে পাচ্ছে না, খেয়েই হারিয়ে যাচ্ছে।
কনফিউশন হয়ে যাচ্ছে।
এই যে সাইজ মাছের, বাম্পার সাইজ পড়ছে, সুপার সাইজ 49, 49, 49 চলে যাচ্ছে পুকুরে।
49, 49,
শুধু শিকারীরা ধরো, সব শিকারি হয়ে যাও রেডি, মাছ ধরে কমিটিকে করে দাও ভিখারি। এই যে মাছ পুকুরে চলে যাচ্ছে। এই আরেকবার পড়ছে কাতলা, শিকারীরা রেডি হয়ে যাও, বাম্পার সাইজ, কোনো টেম্পার নেবে না কেউ, সুন্দর সাইজ কাতলা মাছের।
44 কাকা,
কোথায় 43, নামা নামা নামা, 43 43 43 43 চলে যাচ্ছে, খালি পড়েই যাচ্ছে, আবার পরশু দিন পড়বে।
43, 43, 43।
জল ভেড়ে যাচ্ছে পুকুরের মাছের চাপে। এই যে
দাও খোকা, এটা কি ওজন করে দেবো?
ভাই 14 কিলো, 14 কিলো লেক, এই দেখ, এই যে রুই, রুই 14 কিলো।
14 কেজি। রুই মাছ।